আজ 25 নভেম্বর 2024 আমরা রাজশাহীর পুঠিয়া এখানে ঝলমলে আমরা খেজুরের গুড় দাম দেখতেছি। আজকে এখানে প্রচুর পরিমাণে খেজুরের গুড় উঠছে। হাটে আমরা প্রচুর খেজুরের গুড় দেখতে পাচ্ছি। আমরা এখানে কৃষক পর্যায়ে আমরা খেজুরের গুড়ের একটু দামটা জেনে নিব, আজকের খেজুরের গুড়ের দাম। আজকে বাজারে সর্বোচ্চ কত বলছে আপনার এই পাটালি গুড়ের দাম? পাটালি খেজুরের গুড়ের দাম কত কত কত?
55
55 60, 155 60 টাকা কেজি।
100। যত আছে বলেন দেখি, দাম আমার হচ্ছে হবে না।
20 টাকা দেই কত হবে?
হ্যাঁ, 45 টাকা হলে হবে।
30 টাকা একদম দিবেন
না,
এটি একটাই একটাই মাল,
একটাই মাল
30 টাকা দিলাম।
হবে না, বহু তাই দিই হবে না ভাই।
কত দিচ্ছি দেখছেন?
40 হলে নেন যান, তাহলে থাই আপনাকে দিব বলি কইছি, যা দেখবেন তলে নিচে একই।
দেখেন মাপে সলিড পাবেন না, জিনিসটা হলে
আমার কোন ঘর চিনা আছে ভাই?
ভাই গুড় আপনার? হ্যালো, কত করে দাম বলছে আজকে বাজার সর্বোচ্চ দাম আপনারটা?
60 62। না, 60 টাকা কইলো।
এই খেজুর গুড় আপনার কত করে বলছে আজকে বাজার সর্বোচ্চ দাম এটার?
বাজার ঠিক না, 60 টাকা 62 65 100।
কত 60? 160 টাকা কেজি।
ভ্যান এসে সিলি গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাজশাহীর ঝলমলিয়া কত করে কেজি দিচ্ছে আজকে পাইকারি?
ওই 60 65।
কত? 60 65?
100।
160-65 টাকা। আমরা জানলাম রাজশাহীর এখানে পুঠিয়া ঝলমলিয়া এখানে খেজুরের গুড় পাইকারি দরদাম আছে, সর্বোচ্চ দরদাম হচ্ছে 165 টাকা পর্যন্ত। আমরা এখানে 155 থেকে 165 টাকা কেজি আজকে রাজশাহীতে খেজুরের গুড়ের পাইকারি দাম জানলাম।